শুভ সকাল সবাইকে। আজ এগারো মে সাতাশ বৈশাখ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ ভোট গণনা, নির্ণয় হবে অর্ধ লক্ষ প্রার্থীর ভাগ্য। অবশেষে যুদ্ধবিরতি, কোনো মধ্যস্থতা নয়, ওয়াশিংটনের উৎসাহে জল ঢালল নতুন দিল্লি। তিন ঘন্টার মধ্যেই চুক্তি লঙ্ঘন করে কাশ্মীরে ড্রোন হামলা, শেলিং পাকিস্তানের। কৃতিত্ব নিলেন ডোনাল্ড ট্রাম্প। পাক সেনাপ্রধানকে ফোন করেই বাগে আনেন মার্কিন বিদেশমন্ত্রী। কালবৈশাখী ঘূর্ণিঝড়ে তছনছ বদরপুর, অন্ধকারে ডাকল বহু এলাকা। ভারতমালার অর্থ বন্টনে স্বজন পোষণের অভিযোগ সলগইয়ে, অধিগ্রহণে পাকা বাড়ি থেকে বাঁশ পেতের করে বেশি ক্ষতিপূরণ। পাকিস্তান জিন্দাবাদ ও সেনাবাহিনীর প্রতি সমর্থন, গ্রেফতার কাছাড়ে আরও এক। এবং সর্বশেষ খবরটি হল, বরাক উপত্যকার প্রথম শিলচরে সিএনজি স্টেশনের ভার্চুয়ালি উদ্বোধন মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ সকাল আটটা থেকে শুরু হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। রাজ্যের উনচল্লিশটি স্ট্রং রুমের কাছে গড়ে তোলা হয়েছে অস্থায়ী গণনা কেন্দ্র। গণনা কেন্দ্রে যাতে কোনো অনিয়ম ও গণ্ডগোল সৃষ্টি না হয় সেজন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে সংশ্লিষ্ট জেলা প্রশাসন। রাজ্যের সাতাশটি জেলার উনচল্লিশটি স্থানে স্ট্রং রুমের কাছে নির্মাণ করা হয়েছে অস্থায়ী গণনা কেন্দ্র। জেলা পরিষদ কেন্দ্র অনুসারে তিনটি পর্যায়ে ভোট গণনা হবে। পঞ্চায়েতের ওয়ার্ড মেম্বার পদ, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদ ও জেলা পরিষদ পদের মোট চুয়ান্ন হাজার সাতশো উনত্রিশ জন প্রার্থীর ভাগ্য নির্ণয় হবে আজ। তার মধ্যে গ্রুপ সদস্য পদে আটচল্লিশ হাজার পাঁচশো একাশি, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে পাঁচ হাজার তিরানব্বই জন এবং জেলা পরিষদ সদস্য পদে প্রার্থীর সংখ্যা এক হাজার পঞ্চান্ন জন। পরবর্তী খবরটি হল, সর্বাত্মক যুদ্ধ যখন দরজায় কড়া নাড়ছিল, ঠিক তখনই গোটা বিশ্বকে চমকে দিয়ে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতে লাগাম টানার খবর এলো, তাও আবার ওয়াশিংটন থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার বিকেলে তার এক্স হ্যান্ডেলে পাঁচ লাইনের একটি পোস্টে জানান, রাতভরের টানা আলোচনার পর ভারত ও পাকিস্তানের নেতৃত্ব অবিলম্বে পূর্ণ যুদ্ধ বিরতিতে রাজি হয়েছে। রাশিয়া ইউক্রেন হোক বা ইসরায়েল প্যালেস্তাইন, প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধে লাগাম টানতে ব্যর্থ হলেও উপমহাদেশে কিন্তু সফল হলেন। দুনিয়ার ভাগা ভাগা সামরিক বিশেষজ্ঞরা বলছেন, প্রায় নিশ্চিত সর্বাত্মক যুদ্ধ থেকে উপমহাদেশকে বাঁচিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট। একই সঙ্গে হয়তো আগামী বছরের নোবেল শান্তি পুরস্কারের মনোনয়নের তালিকায় নিজের নামও লিখিয়ে ফেললেন। পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার পর সাত মে মাঝরাতে পাকিস্তানের নয়টি সন্ত্রাসবাদী গাড়িতে অপারেশন সিন্দুর চালায় ভারতীয় বায়ুসেনা। এরপরই উপমহাদেশে যুদ্ধের আবহ তৈরি হয়ে যায়। আট মে লাহোর সহ বেশ কয়েকটি শহরে ড্রোন হামলা করে পাকিস্তানি এয়ার ডিফেন্স ধ্বংস করে দেয় ভারত। এর জবাবে ওই রাতে ভারতের পশ্চিমাঞ্চলের বেশ কয়েকটি শহর লক্ষ্য করে উপর্যুপরি মিসাইল ও ড্রোন হামলা চালায় পাকিস্তান। একই সঙ্গে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারী গোলন্দাজ বাহিনী দিয়ে শেলিংও চালায়। আকাশ ও স্থল উভয় পক্ষেই লড়াই রীতিমতো প্রচন্ড রূপ নেয়।
এরই মধ্যে শুক্রবার সন্ধ্যা থেকে জম্মু, শ্রীনগর, সাম্বা, উধমপুর, অবন্তিপুরা, চণ্ডীগড়, বুধ সহ বেশ কয়েকটি শহরে সামরিক ঘাঁটি লক্ষ্য করে পাকিস্তান জোরদার হামলা করে। যদিও ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানের সিংহভাগ হামলাকে মাঝপথে রুখে দিতে সক্ষম হয়। ভারত কিন্তু এর বদলা নিতে কাল বিলম্ব করেনি। শেষ রাতের দিকেই পাকিস্তানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটিতে সরাসরি হামলা করে বসে। এর মধ্যে ইসলামাবাদের কাছে থাকা পাক বায়ুসেনা ঘাঁটি নূর খানও ছিল। এর জবাবে শনিবার সকালের দিকেও জম্মু সহ একাধিক শহরকে লক্ষ্য করে মিসাইল ও ড্রোন হামলার চেষ্টা চালায় তারা। পরিস্থিতি যে যথেষ্ট স্পর্শকাতর হয়ে পড়েছে তা আজ করে শনিবার সকালেই বিদেশ ও প্রতিরক্ষা মন্ত্রক বিশেষ সাংবাদিক সম্মেলন করে গতরাত থেকে আজ ভোর পর্যন্ত সংঘাতের বিস্তারিত তথ্য তুলে ধরে। একই সঙ্গে পাকিস্তানের অপপ্রচার তথ্য প্রমাণ সহ খারিজ করে এদিন সকালের সাংবাদিক সম্মেলনে বিদেশ ও প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিনিধিদের বক্তব্য শুনে সবাই এটা ভেবে নিয়েছিলেন আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা এখন আর শুধু সময়ের অপেক্ষা। আমেরিকা যুদ্ধবিরতির জন্য পুরো কৃতিত্ব দাবি করেছে, যদিও ভারত একটিবারের জন্য সরকারিভাবে ওয়াশিংটনের ভূমিকা স্বীকার করেনি, কিন্তু পাকিস্তান এই যুদ্ধবিরতির জন্য উদ্যোগ নেওয়ায় ওয়াশিংটনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। কিভাবে রাতারাতি উভয় যুযুধান দেশ যুদ্ধ থামাতে সম্ভব হলো, এই প্রশ্নে ভারতের পক্ষে এদিন রাত পর্যন্ত কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। মার্কিন প্রশাসনকে উদ্ধৃত করে সিএনএন জানিয়েছে, মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিও শুক্রবার সারা রাত উভয় দেশের শীর্ষ নেতৃত্বের সঙ্গে ঘন ঘন কথা বলেছেন। পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, বিদেশমন্ত্রী আশিক দার, প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের সঙ্গে কথা বলে লাগাম টানতে বলেন। একই সঙ্গে গভীর রাতে তার সঙ্গে কথা হয় ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের। ভারতের একটাই কথা ছিল, আমরা পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় জড়িত জঙ্গি ঠিকানায় হামলা চালিয়েছি, যা করার প্রয়োজন ছিল পাকিস্তানের, কিন্তু পাকিস্তান আমাদের অসামরিক ও সামরিক ঠিকানা লক্ষ্য করে বড় ধরনের হামলা চালাচ্ছে। এখন তাদেরই থামতে হবে, তারা যদি না থামে তবে আমরা পাল্টা হামলা চালাবো। নতুন দিল্লির এই অবস্থানে ওয়াশিংটন বুঝে যায় যুদ্ধে লাগাম টানতে হলে পাকিস্তানকেই বসিয়ে আনতে হবে, কিন্তু পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে কথা বলে যে কোনো ফায়দা হবে না তা প্রায় ঘন্টা দেড়েকের টানা ফোনলাপে টের পেয়ে যান। অবশেষে শেষ রাতের দিকে মার্কিন বিদেশমন্ত্রী রুবিও ফোন করেন পাক সেনা প্রধান জেনারেল আসিফ মুনিরকে। সিএনএন সহ একাধিক পশ্চিমী সংবাদ মাধ্যম জানাচ্ছে, এখনই ভারতের উপর হামলা বন্ধ না করলে পরিস্থিতি ভয়াবহ হবে এবং এর পরিণতি পাকিস্তানকেই ভোগ করতে হবে বলে মার্কিন বিদেশমন্ত্রী পাক সেনা প্রধানকে মুখের উপর বলে দেন। শুক্রবার রাতের দিকে তাদের বেশ কয়েকটি বায়ুসেনা ঘাঁটি ভারতের হামলায় ধ্বংস হয়েছে। ফলে পাক সেনা এটা টের পেয়ে গিয়েছিল আর বেশি দূর এগোলে তাদের পরিণতি ভয়ঙ্কর হতে পারে। এটা আজ করেই মার্কিন বিদেশমন্ত্রীর পরামর্শ মেনে নিয়ে ভারতকে যুদ্ধবিরতি প্রস্তাব দিতে রাজি হন পাক সেনা প্রধান। শুক্রবার রাতে অবশ্য এ নিয়ে কোনো কথা দেননি তিনি, জানান রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে কথা বলে শনিবার দিনের দিকে ওয়াশিংটনকে জানিয়ে দেবেন।
এদিকে শনিবার সকালেই ভারতের কাছে ওয়াশিংটন থেকে বার্তা এসে গিয়েছিল, পাকিস্তান যুদ্ধবিরতির প্রস্তাব দেবে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দুবাল ওয়াশিংটনকে স্পষ্ট জানিয়ে দেন, পাকিস্তান যুদ্ধবিরতি চাইলে নতুন দিল্লি তাতে সায় দেবে ঠিকই, কিন্তু পহেলগাঁও হামলা পরবর্তী পাকিস্তানের বিরুদ্ধে যেসব পদক্ষেপ নিয়েছিল সেসব নিয়ে কোনো আলোচনা হবে না। এমনকি এ ব্যাপারে কারো মধ্যস্থতাও ভারত মেনে নেবে না। শনিবার ভারতীয় সময় দুপুর একটা নাগাদ পাক বিদেশমন্ত্রী যুদ্ধবিরতির ব্যাপারে তাদের সম্মতি ওয়াশিংটনে জানান। এরপরই নতুন দিল্লিতে পুরো বিষয়টি জানিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প এক্স হ্যান্ডেলে দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়ে বলে ঘোষণা দেন। পরবর্তী খবর, কালবৈশাখী ঘূর্ণিঝড়ে তছনছ বদরপুর, অন্ধকারে ডাকল বহু এলাকা। শুক্রবার রাত আড়াইটা নাগাদ প্রচন্ড ঘূর্ণিঝড় শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বদরপুর বাঙ্গা সহ বিভিন্ন এলাকায়। প্রবল ঘূর্ণিঝড়ে কয়েকশো গাছ ভেঙে পড়েছে। বদরপুরের দেওরাইল, খাদিমান, শ্রীগৌরী, মালুয়া, কান্দিগ্রাম সহ বাঙ্গার মাসলি, নন্দপুর, মির্জাপুর, বাদেমাইজ, মকইবাঙ্গা, মহাকল, এংলার বাজার ইত্যাদি এলাকার মানুষের ঘরের চাল উড়ে গেছে। এছাড়াও গাছ পড়ে একাধিক ঘর ভেঙেছে, জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বাদ দেয়নি বিদ্যুৎ পরিবাহী খুঁটিও। এছাড়া গাছ পড়ে বিভিন্ন স্থানে বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে গেছে, ফলে গোটা বদরপুর এলাকায় অন্ধকার নেমে এসেছে। এদিকে ঘূর্ণিঝড়ের ফলে বদরপুর সার্কেলের অধীন বেশ কয়েকটি ঘর ভেঙে দুর্ঘটনার খবর পাওয়া গেছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বদরপুর সার্কেল অফিসের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের সরকারি সাহায্য করা হয়েছে। ক্ষতিগ্রস্তদের উদ্ধার করতে Badarpur fire and emergency service সহ এসডিআরএফ ও আপাদমিত্র বিভিন্ন স্থানে ঝাঁপিয়ে পড়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত শনিবার রাত অবধি বিদ্যুতের দেখা নেই। বদরপুর সহ গোটা বাঙ্গা এলাকা অন্ধকারে নিমজ্জিত। পরবর্তী খবরটি হল, ভারতমালার অর্থ বন্টনের স্বজন পোষণের অভিযোগ সলগইয়ে অধিগ্রহণে পাকা বাড়ি থেকে বাঁশবেতের গড়ে বেশি ক্ষতিপূরণ। কেন্দ্র সরকারের ভারতমালা প্রকল্পের চার লেন রাস্তা নির্মাণের কাজ জোর কদমে চলছে চুরাইবাড়ি থেকে চাঁদকিরা পর্যন্ত। যেহেতু রাস্তাটি চার লেনের হবে, তাই রাস্তার পাশে থাকা ঘরবাড়ি, গাছপালা ইত্যাদি সরানো হচ্ছে। এক্ষেত্রে বিভাগীয় নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল এর বিরুদ্ধে জনগণের ঘরবাড়ি অধিগ্রহণের ক্ষেত্রে স্বজন পোষণের অভিযোগ উঠল পাথারকান্দির সলগইয়ে। অভিযোগ অনুযায়ী যাদের পাকা গরুবাড়ি ভাঙ্গা পড়েছে তাদের মধ্যে কেউ কেউ সঠিক ক্ষতিপূরণ পাচ্ছেন না এবং যাদের কাঁচা গরু বা আংশিক গরু ভাঙ্গা হয়েছে তুলনামূলক তারা বেশি ক্ষতিপূরণ পাচ্ছেন। এ নিয়ে স্বাভাবিকভাবে বেজায় ছুটেছেন একাংশ ভুক্তভোগী। তাছাড়া অনেকে চা বাগানের বাসিন্দা হয়েও পজিশন বা অবস্থান সার্টিফিকেট পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে চরম উৎকণ্ঠায় রয়েছেন অনেকে। এ ব্যাপারে শনিবার সাংবাদিকদের ডেকে স্থানীয় ভুক্তভোগীদের পক্ষ থেকে শঙ্কর কানু সহ অন্যরা জানান, মহাসড়ক নির্মাণ হবে তা আমরাও চাই, এমনকি সরকারিভাবে জমি অধিগ্রহণের ক্ষেত্রেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু অধিগ্রহণের ক্ষেত্রে ক্ষতিপূরণ বাবদ স্বজন পোষণ নীতি সামনে বেরিয়ে আসায় তারা মর্মাহত। তার অভিযোগ, কোনো কোনো জায়গায় পাকা বাড়িতে ক্ষতিপূরণ বাবদ যে টাকা দেওয়া হয়েছে তার দ্বিগুণ দেওয়া হয়েছে বাঁশ বেতের তৈরি করে। এমনকি অনেক আরসিসি ঘরের বিপরীতে যৎসামান্য টাকা দিয়ে ঘর খালি করার নির্দেশ দিচ্ছেন নির্মাণ সংস্থার কর্মীরা।
কোথাও আবার ঘর খালি করার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। অন্যদিকে সলগই এলাকায় বাগান কোয়ার্টার লাইনের কিছু বসতবাড়ির পাশে ব্যক্তিগত বা সরকারি ঘর তৈরি হয়েছে। সেই সব ঘরেরও পজেশন সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ রয়েছে, যার ফলস্বরূপ স্থানীয় বাসিন্দাদের অনেকে সংকটে পড়েছেন। বিষয়টি বার কয়েক সমজেলা কর্তৃপক্ষের নজরে আনা হলেও এখনও সমস্যা কাটেনি। সমস্যা খতিয়ে দেখে ভুক্তভোগীদের ন্যায্য পাওনা পাইয়ে দিতে স্থানীয়রা সিও, সিডিসি, ডিসি ও বাগান ম্যানেজার সহ পাথারকান্দির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ কামনা করেছেন। তারা জানিয়ে দেন, বিষয়টি যদি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা না হয় তাহলে আইনি পথে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। এদিন অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিকি মোহরা, বাসুদেব রবিদাস, শ্যামসুন্দর সত্যামী, রাজেন কুয়ার, নাজু শাহ, রাজীব কানু, জানকী গুসাই, উমা কৌল, করিম শাহু, রাম মুনিগড় সহ অনেকে। পরবর্তী খবরটি হল, পাকিস্তান জিন্দাবাদ ও সেনাবাহিনীর প্রতি সমর্থন জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করে গ্রেফতার হয়েছে বিলাল আহমেদ নামের আরও এক যুবক। তার বাড়ি কাটিগড়ার জোলা গ্রামে। শুক্রবার বজরং দল পশ্চিম কাছাড় জেলার পক্ষে বিলাল আহমেদের বিরুদ্ধে বিহাড়া পুলিশ অনুসন্ধান কেন্দ্রে এক মামলা দায়ের করলে রাতেই পুলিশ তাকে গ্রেফতার করে। বর্তমানে তাকে কালাইন থানায় রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। কাছাড়ের জলাগ্রাম এলাকার বাসিন্দা বিলাল আহমেদ তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি বিতর্কিত ও দেশবিরোধী পোস্ট করেছে। সেখানে সে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান সহ পাকিস্তান সেনাবাহিনীর প্রতি সমর্থন জানায়। এতে সাম্প্রদায়িক উস্কানি চড়ানোর মতো বক্তব্য প্রকাশ করে। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লোকসেবা ভবনে একটি অনুষ্ঠানে গুয়াহাটি নগরে পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহের উদ্দেশ্যে একটি প্রকল্পের উদ্বোধন করেছেন। এই উন্নয়ন প্রকল্পের প্রথম পর্যায়ের সূচনা করে গীতানগর এলাকার একশো একটি বাড়ি অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে তিনি ভার্চুয়ালি শিলচরে বরাক উপত্যকার প্রথম সিএনজি স্টেশন উদ্বোধন করেছেন। তিনি হাজো, সুয়ালকুচি, রঙ্গিয়া এবং বাইহাটা চারিয়ালিতে পাইপের মাধ্যমে গ্যাস সরবরাহের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পাইপলাইন ভিত্তিক প্রাকৃতিক গ্যাস উদ্যোগটি, যা পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড দ্বারা গ্রহণ করা হয়েছে, একটি টেকসই ভবিষ্যতের দিকে একটি প্রতিশ্রুতিশীল পদক্ষেপ হিসেবে বর্ণনা করেন। তিনি উল্লেখ করেছেন যে পূর্ব Bharati gas private limited, Assam gas company limited, oil India limited এবং গেইল গ্যাস লিমিটেডের মধ্যে একটি যৌথ উদ্যোগ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যার উদ্দেশ্য কামরূপ, কামরূপ মেট্রোপলিটন, কাছাড়, hailakandi এবং শ্রীভূমি জেলার মধ্যে একটি সিটি গ্যাস বিতরণ নেটওয়ার্ক তৈরি করা। তিনি আসামে সিজিডি উদ্যোগ শুরু করতে কেন্দ্রীয় সরকারের দ্বারা ব্যবহৃত স্বচ্ছ বিডিং পদ্ধতির উপর মন্তব্য করেন এবং নিশ্চিত করেন যে রাজ্যের অন্যান্য অঞ্চলে পাইপযুক্ত প্রাকৃতিক গ্যাসের প্রবেশাধিকার বাড়ানোর জন্য কাজ চলছে। তিনি যোগ করেন যে পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড প্রকল্পটির জন্য দুই হাজার ছয়শো ষোলো দশমিক নয় পাঁচ কোটি টাকা বিনিয়োগ করেছে, যা কামরূপ এবং কামরূপ মেট্রোপলিটন জেলার মধ্যে ত্রিশ সেপ্টেম্বর দুই হাজার আঠাশের মধ্যে সম্পন্ন হওয়ার পরিকল্পনা রয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।